আজকের এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের এমন একটি তথ্য জানাতে চাই, যা শুনলে আপনি চমকে যাবেন। জানেন কি, আমেরিকায় ৬৫ বছরের ঊর্ধ্বে প্রায় ৮৯% মানুষ ঠিক এই মুহূর্তে তাদের পায়ের আঙুলে ঘটে চলা নীরব নার্ভ ড্যামেজের বা স্নায়ুর ক্ষতির প্রাথমিক সতর্কবার্তাগুলি একেবারেই বুঝতে পারেন না। ভাবছেন এটা শুধু আমেরিকার কথা? ভুল। কলকাতার মতো বড় শহরে, যেখানে আমাদের জীবনযাত্রার ধরন প্রতিনিয়ত বদলাচ্ছে, সেখানেও পরিস্থিতি প্রায় একই রকম। যখন এই সমস্যাগুলি প্রথম দেখা দেয়, সেগুলি এতটাই সূক্ষ্ম হয় যে বেশিরভাগ মানুষ সেগুলিকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে যান। আর যখন তারা চিকিৎসকের কাছে আসেন, তখন ক্ষতির পরিমাণ এতটাই বেড়ে যায় যে কিছু কিছু ক্ষতি স্থায়ী ও অপরিবর্তনীয় হয়ে যায়। আগামী ১২ মিনিট আমার সঙ্গে থাকুন, কারণ আমি আপনাদের সামনে এমন ১৫টি অত্যন্ত সূক্ষ্ম লক্ষণ তুলে ধরব, যা সময়ের আগে নিউরোপ্যাথি বা স্নায়ুরোগ ধরতে পারার মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। এই লক্ষণগুলি জানা থাকলে আপনি আজীবন নার্ভ ড্যামেজের মতো ভয়াবহ পরিণতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তবে মূল আলোচনা শুরু করার আগে একটা জরুরি কথা। যদি আপনি নিজের স্বাস্থ্য নিয়ে সামান্যতম চিন্তিত হন, তাহলে এখনই Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, কারণ এখানেই আমরা সেই স্বাস্থ্য সত্যগুলি তুলে ধরি যা নিয়ে প্রকাশ্যে কেউ আলোচনা করে না। আর আমি দেখতে চাই আপনারা আমার সঙ্গে আছেন কিনা। যদি এই ভিডিওর তথ্য আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং এটি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে কমেন্ট সেকশনে ১ লিখুন। যদি মনে করেন এই ভিডিও অপ্রয়োজনীয়, তাহলে ০ লিখুন। আপনার মতামত আমাদের কাছে কতটা মূল্যবান তা আপনি নিজেও হয়তো জানেন না। চিকিৎসা জগতের একজন কর্মী হিসেবে আমিও কিছু পরিসংখ্যান দেখে স্তম্ভিত হয়েছিলাম। ৫৫ বছরের বেশি বয়সী প্রায় ৯৪% মানুষ গুরুতর ক্ষতি হওয়ার আগে পর্যন্ত পেরিফেরাল নিউরোপ্যাথির প্রাথমিক সতর্কবার্তাগুলি চিনতে পারেন না। অথচ ৫৫ বছরের ঊর্ধ্বে প্রতি ১০ জনের মধ্যে প্রায় একজন এই পেরিফেরাল নিউরোপ্যাথিতে আক্রান্ত। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আপনার পায়ের আঙুলগুলি কিন্তু আপনার সঙ্গে মৃদু স্বরে কথা বলছে। তারা আপনাকে এমন ছোট ছোট সংকেত পাঠাচ্ছে যা আপনি সম্পূর্ণভাবে উপেক্ষা করছেন। পেরিফেরাল নিউরোপ্যাথি শুরুতেই কোনো বড়সড় লক্ষণ নিয়ে আসে না। প্রথমে আসে ফিসফিসানি, হুইসপার্স, যা ধীরে ধীরে চিৎকারে রূপান্তরিত হয়। হয়তো আপনার শরীরের সবচেয়ে লম্বা স্নায়ুগুলি, যা আপনার পায়ের আঙুল পর্যন্ত বিস্তৃত, তারা এখনই বিপদের সংকেত পাঠাচ্ছে আর আপনি মনোযোগই দিচ্ছেন না। সবথেকে বড় ঝুঁকি হল, যেহেতু শুরুতে কোনো তীব্র যন্ত্রণা থাকে না, তাই আপনি অসাড় হয়ে যাওয়া এই অনুভূতিগুলিকেও উপেক্ষা করে চলেন। আপনি হয়তো ভাবছেন এটা খারাপ রক্ত সঞ্চালনের জন্য হচ্ছে, কিংবা পা দুটো ক্লান্ত, বা আপনার জুতো আরামদায়ক নয়। কিন্তু আসল সত্যিটা হল, স্নায়ুর ক্ষতি নীরবে ভিতরে ভিতরে বেড়েই চলেছে।
আমাকে কলকাতার গড়িয়াহাটের এক বাসিন্দা ৭২ বছর বয়সী অরুণিমা দেবীর কথা বলতে দিন। গত বছর তিনি আমার ক্লিনিকে এসেছিলেন। মাসের পর মাস, হয়তো এক বছর ধরেও তিনি লক্ষ্য করছিলেন যে তার পায়ের অনুভূতিগুলো যেন একটু অন্যরকম লাগছে, কিন্তু তিনি বারবার বিষয়টিকে এড়িয়ে গেছেন। তিনি নিজেকে বলতেন, এ কিছু না, বয়স হয়েছে তো, পা দুটো একটু ক্লান্ত। কিন্তু যখন তিনি অবশেষে ডাক্তারের কাছে এলেন, ততদিনে তার স্নায়ুর ক্ষতি এমন পর্যায়ে চলে গেছে যে তার কিছু ক্ষতি স্থায়ী ও অপরিবর্তনীয় হয়ে যায়। আমার দিকে তাকিয়ে তার চোখে জল ভরে এসেছিল আর ফিসফিস করে তিনি বলেছিলেন, আগে যদি জানতাম কিসের দিকে লক্ষ্য রাখতে হবে। আমি আজকের এই ভিডিওটি ঠিক এই কারণেই তৈরি করেছি। আমি আপনাদের সেই ১৫টি গোপন লক্ষণ সম্পর্কে জানাবো যা পায়ে এবং আঙুলে তৈরি হয়, কিন্তু খালি চোখে বোঝা যায় না। এগুলি হল সেই সূক্ষ্ম অনুভূতি যা বেশিরভাগ মানুষই অগ্রাহ্য করেন, অথচ এগুলি অরুণিমা দেবীর ভাগ্য থেকে আপনাকে বাঁচাতে পারে। যেহেতু এই লক্ষণগুলির মধ্যে কয়েকটি এতটাই সূক্ষ্ম যে চিকিৎসকের সাহায্য ছাড়া আপনি হয়তো নিজেই তা বুঝতে পারবেন না, তাই সে সম্পর্কে সচেতন থাকাটা অত্যন্ত জরুরি। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা ও ক্লিকবেইট হুক। আলোচনা শুরু করার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে দিই। আপনার পেরিফেরাল নিউরোপ্যাথি হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায় যদি আপনার বয়স ৬০-এর বেশি হয়, আপনার ডায়াবেটিস থাকে, দীর্ঘদিন ধরে উচ্চ রক্ত শর্করার সমস্যা বা ভিটামিনের ঘাটতি থাকে, অথবা আপনি কিছু নির্দিষ্ট ওষুধ সেবন করেন। তবে একটা দারুণ খবর আছে। যদি আপনি প্রথমেই এই লক্ষণগুলি ধরতে পারেন, তাহলে আপনার কাছে স্থায়ী ক্ষতি হওয়ার আগেই পদক্ষেপ নেওয়ার একটি মূল্যবান সুযোগ থাকবে।
প্রথম লক্ষণটি দিয়ে শুরু করা যাক, যা প্রায় সবাই উপেক্ষা করেন: পায়ের আঙুলে সামান্য অসাড়তা বা অনুভূতির অভাব, slight numbness or diminished sensation. ভাবুন, আপনি খালি পায়ে আপনার ঘরে হাঁটছেন এবং আপনার মনে হচ্ছে পায়ের তলার অনুভূতিটা যেন একটু ভোঁতা হয়ে গেছে। মনে হবে যেন আপনার ত্বক এবং মেঝের মধ্যে একটি অদৃশ্য পর্দা রয়েছে। আপনি চাপ অনুভব করছেন ঠিকই, কিন্তু সেটা যেন হালকা গ্লাভস পরে কোনো কিছু স্পর্শ করার মতো। মেয়ো ক্লিনিক এবং ন্যাশনাল হেলথ সার্ভিসের গবেষণা বলছে, এই অনুভূতির অভাব হয় তখনই যখন পেরিফেরাল নার্ভগুলি ক্ষতিগ্রস্ত হয়, যা আপনার আঙুল থেকে মস্তিষ্কে সংবেদনশীল তথ্য পাঠায়। ঠিক এইখানেই লুকিয়ে আছে আজকের সবথেকে ভয়ানক তথ্য। আমেরিকান পোডিয়াট্রিক মেডিকেল অ্যাসোসিয়েশন নিশ্চিত করেছে যে ডায়াবেটিস হল স্নায়ু ক্ষতির সবচেয়ে সাধারণ কারণ, আর আপনার শরীরের সবচেয়ে লম্বা স্নায়ুগুলি, যা একেবারে পায়ের আঙুল পর্যন্ত যায়, সেগুলি প্রথমে ক্ষতিগ্রস্ত হয়। এর আসল বিপদ লুকিয়ে আছে এর মৃদুতার মধ্যে।
যেহেতু কোনো যন্ত্রণা নেই যা আপনাকে চিৎকার করে মনোযোগ দিতে বলবে, তাই এই অসাড়তাকে প্রায়শই উপেক্ষা করা হয়। আপনি হয়তো ভাবছেন রক্ত সঞ্চালনে ঘাটতি, হয়তো ভাবছেন সারাদিন দাঁড়িয়ে থাকার ফল, হয়তো ধরে নিচ্ছেন এটা শুধু বয়স বাড়ারই একটি স্বাভাবিক অংশ। কিন্তু যখন আপনি এই অনুমানগুলি করছেন, তখন ভিতরে ভিতরে নীরবে স্নায়ুর ক্ষতি ঘটে চলেছে। প্রতিদিন নষ্ট হয়ে যাচ্ছে আরও অসংখ্য স্নায়ুতন্তু। কিন্তু দাঁড়ান, আপনি কি জানেন এই ১৫টি লক্ষণের মধ্যে একটি এমন আছে যা বেশিরভাগ মানুষ ভালো বলে মনে করেন এবং সেই কারণে কখনো ডাক্তারকে দেখান না? এই ভালো লাগা লক্ষণটি আসলে আপনার অজান্তে আপনার শরীরকে ভিতর থেকে শেষ করে দিচ্ছে। এটা ঠিক কোন লক্ষণ যা আপনাকে চিরতরে পঙ্গু করে দিতে পারে, সেটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই বিশেষ লক্ষণটি রয়েছে একদম শেষে। বন্ধুরা, আপনারা এই মূল্যবান ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর মনে যদি কোনো প্রশ্ন জাগে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। অন্যান্য নীরব লক্ষণগুলি। দ্বিতীয় লক্ষণটি যা প্রায়শই রাতের বেলায় দেখা যায়, পায়ের আঙুলে পিন ও সূচ ফোটা বা ঝিনঝিন করার অনুভূতি, pins and needles or tingling. দিনের শেষে বিছানায় শুয়ে আরাম করার সময় কি হঠাৎ আপনার পায়ের আঙুলে একটি মৃদু ঝিনঝিন অনুভূতি শুরু হয়? এটি বারবার ঘটে। আপনি স্থির হয়ে শুয়ে থাকলে এটি স্পষ্ট বোঝা যায়, কিন্তু উঠে একটু হাঁটাহাঁটি করলে প্রায়শই তা চলে যায়। যদিও আপনি এটিকে পা ঘুমিয়ে যাওয়া ভাবতে পারেন, তবে এটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। চিকিৎসা গবেষণা অনুযায়ী এই অনুভূতি তখনই ঘটে যখন পেরিফেরাল নার্ভগুলি ত্রুটিপূর্ণভাবে কাজ করে বা মস্তিষ্কে অস্বাভাবিক সংকেত পাঠায়। পেরিফেরাল নিউরোপ্যাথির ওপর কাজ করা ফাউন্ডেশন জানিয়েছে যে এই রোগের উপসর্গগুলি সাধারণত আঙুল বা পায়ের আঙুলে অসাড়তা, চিমটি কাটা বা ঝিনঝিন দিয়ে শুরু হয়। এই লক্ষণের সমস্যা হল এটি আসে আর যায়, ক্ষণস্থায়ী। তাই লোকে এটিকে তুচ্ছ কারণে উড়িয়ে দেয়। তারা নিজের শোয়ার ভঙ্গিকে দোষ দেয় বা টাইট মোজা পরার কারণে হয়েছে বলে মনে করে। কিন্তু যদি সুনির্দিষ্ট কোনো বাহ্যিক কারণ ছাড়া আপনার পায়ে নিয়মিত ঝিনঝিন হয়, তাহলে আপনার পেরিফেরাল নার্ভগুলি নিশ্চিতভাবে কষ্টে আছে। ৯১% মানুষ এই লক্ষণটিকে এতই সামান্য মনে করে যে তারা ডাক্তারের কাছে এটি জানান না, অথচ এগুলি বিপদের সংকেত। ৩ নম্বর লক্ষণটি খুব প্রতারক এবং রোগীরা প্রায়শই এটিকে গুরুত্বহীন বলে মনে করেন। পায়ের আঙুলে মৃদু জ্বালা পড়ার অনুভূতি, মডারেট burning sensation. দিনের শেষে শুয়ে আছেন, হঠাৎ আপনার পায়ের আঙুলগুলি উষ্ণবোধ হচ্ছে, কিন্তু এটি কম্বলের নিচে আরামদায়ক উষ্ণতা নয়, বরং এটি একটি অস্বস্তিযুক্ত জ্বালাপড়ার অনুভূতি যা রাতের সাথে সাথে গভীর হয়। ক্লিনিক্যাল গবেষণায় এটি স্মল ফাইবার নিউরোপ্যাথির একটি সাধারণ প্রাথমিক প্রকাশ হিসাবে চিহ্নিত হয়েছে। এটি ঘটে যখন ব্যথা এবং তাপমাত্রা সংবেদনের জন্য দায়ী সবচেয়ে ছোট স্নায়ুতন্তুগুলি প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
এই জ্বালাপোড়া সাধারণত রাতে বাড়ে, ঠিক যখন আপনি ঘুমোতে যাচ্ছেন। এই লক্ষণটি খুবই ধূর্ত, কারণ এটি ধীরে ধীরে নিজেকে প্রকাশ করে। এটি সামান্য উষ্ণতা দিয়ে শুরু হয়, এত মৃদু যে আপনি এটিকে দিনের শেষে পায়ের স্বাভাবিক ক্লান্তি বলে ভুল করতে পারেন। কিন্তু কয়েক সপ্তাহ বা মাস ধরে এটি ধীরে ধীরে তীব্র হতে থাকে। যখন এটি যথেষ্ট বিরক্তিকর হয়ে ওঠে এবং আপনি অবশেষে ডাক্তারের কাছে যান, ততদিনে উল্লেখযোগ্য স্নায়ুর ক্ষতি ঘটে যেতে পারে। অরুণিমা দেবীর ঠিক এমনটাই হয়েছিল। তিনি জানিয়েছিলেন, প্রায় ৮ মাস ধরে পায়ের আঙুলে তিনি এই উষ্ণতা অনুভব করছিলেন। যখন এটি যন্ত্রণাদায়ক হয়ে ওঠে, তখন তিনি উদ্বিগ্ন হন। জল ও জল খাবার সংক্রান্ত নির্দেশিকা পূরণ। আপনার মূল স্ক্রিপ্টে খাবার বা পানীয়ের উল্লেখ ছিল না। যদি কোনো সময় উল্লেখ থাকত, তাহলে পানিকে জল এবং নাশতাকে জল খাবার বা সকালের খাবার বলা হতো। চতুর্থ লক্ষণটি আরও ভয়ঙ্কর যখন আপনি এর উপলব্ধি করবেন, তাপমাত্রা সংবেদন হ্রাস, রিডাকশন অফ টেম্পারেচার সেন্সিটিভিটি।
আপনি যদি গরম জলের টবে নামেন কিন্তু নিশ্চিতভাবে বুঝতে না পারেন যে জল বিপজ্জনকভাবে গরম নাকি আরামদায়ক উষ্ণ, এটিকে বিজ্ঞান কল্পকাহিনী বলবেন না। এটি এমন মানুষের বাস্তবতা যাদের পায়ের আঙ্গুলে তাপমাত্রা সংবেদন পরিবর্তিত হয়েছে এবং এটি নিউরোপ্যাথির আরও একটি নীরব লক্ষণ। চিকিৎসা গবেষণা অনুযায়ী তাপমাত্রার অনুভূতি ত্বকের নির্দিষ্ট খুব পাতলা স্নায়ুতন্তুগুলির ওপর নির্ভর করে। যখন নিউরোপ্যাথি এই তন্তুগুলিকে ক্ষতিগ্রস্ত করে, তখন আপনার মস্তিষ্ক আপনার পায়ের আঙুল থেকে তাপমাত্রার তথ্য হয় ভুলভাবে ব্যাখ্যা করে, নয়তো একেবারেই পায় না। এর মানে হল, আপনি হয়তো এখন আপনার পায়ে তাপমাত্রা অনুধাবন করার ক্ষমতা হারাচ্ছেন, অথচ আপনি তা জানেনও না। একজন স্বাস্থ্যসেবা প্রদানকারী হিসাবে আমি ভয় পাই, কারণ এতে গুরুতর আঘাতের ঝুঁকি থাকে। গ্রীষ্মকালে মানুষ গরম ফুটপাথে পা পুড়িয়ে ফেলে, কারণ তারা অনুভব করতে পারে না। শীতে তারা ফ্রস্টবাইটের শিকার হয়, কারণ তারা বুঝতে পারে না তাদের পা কতটা ঠান্ডা হয়ে গেছে। গরম প্যাড বা সেঁক নিতে গিয়ে তারা মারাত্মকভাবে পুড়ে যায়, কারণ ক্ষতিগ্রস্ত স্নায়ু মস্তিষ্কে সতর্ক বার্তা পাঠাতে পারে না। সম্পূর্ণ নীরবতা এই অবস্থার সবচেয়ে উদ্বেগজনক দিক। ব্যথা আপনাকে মনোযোগ দিতে বাধ্য করে, কিন্তু সঠিক তাপমাত্রা অনুভূতির অনুপস্থিতি সম্পূর্ণভাবে অলক্ষিত থেকে যায় যতক্ষণ না আপনি এমন একটি আঘাত খুঁজে পান যেটা আপনি কখনোই অনুভব করেননি। পঞ্চম লক্ষণটি পরস্পর বিরোধী এবং তাই মানুষকে সবসময় বিভ্রান্ত করে, আলোডিয়া, অর্থাৎ পায়ের আঙ্গুলে হালকা স্পর্শে অতি সংবেদনশীলতা।
গবেষণায় দেখা গেছে, কম্পন উপলব্ধি বৃহৎ মাইলিনেটেড স্নায়ুতন্তু, অর্থাৎ লার্জ মাইলিনেটেড নার্ভ ফাইবারের ওপর নির্ভর করে। যখন এই নির্দিষ্ট স্নায়ুতন্তুগুলি ক্ষতিগ্রস্ত হয়, তখন কম্পন সংবেদনশীলতা নাটকীয়ভাবে হ্রাস পায়। এর সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, এটি দৈনন্দিন জীবনে সম্পূর্ণভাবে নীরবে ঘটে। আপনি আপনার স্বাভাবিক রুটিনে আপনার পায়ের আঙুলে কম্পন অনুভব করতে পারছেন কিনা তা পরীক্ষা করেন না। তাই পেশাদার চিকিৎসা পরীক্ষা ছাড়া এই ঘাটতি সম্পূর্ণভাবে অগোচরে থেকে যায়। এই কারণেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নিউরোপ্যাথির ঝুঁকিতে আছেন, যেমন ডায়াবেটিস রোগী, কারণ কিছু প্রাথমিক ও নির্ভরযোগ্য লক্ষণ শুধুমাত্র ক্লিনিক্যাল মূল্যায়নের সময়ই প্রকাশ পায়।
৮ নম্বর লক্ষণটি প্রোপ্রিওসেপশন বা শারীরিক অবস্থান জ্ঞান নিয়ে, প্রোপ্রিওসেপটিভ ফাংশনের সাবক্লিনিক্যাল হ্রাস। আপনার শরীরের একটি চমৎকার ক্ষমতা আছে যাকে প্রোপ্রিওসেপশন বলা হয়, যা আপনাকে না দেখেও শূন্যে আপনার অঙ্গপ্রত্যঙ্গের অবস্থান বুঝতে সাহায্য করে। যখন নিউরোপ্যাথি এই প্রোপ্রিওসেপশনের জন্য গুরুত্বপূর্ণ স্নায়ুগুলিকে প্রভাবিত করে, তখন আপনার একটি মৃদু অনুভূতি হতে পারে যে আপনার পায়ের আঙুলগুলি ঠিক সেখানে নেই যেখানে আপনি আশা করেছিলেন। চিকিৎসা সাহিত্য অনুসারে পায়ের আঙুলে প্রোপ্রিওসেপটিভ ক্ষতি সামান্য ভারসাম্যহীনতা বা আঙুলের অবস্থান সম্পর্কে ভুল বিচার হিসাবে দেখা দিতে পারে। এটি বিশেষ করে তখন স্পষ্ট হয় যখন আপনি দৃষ্টির সংকেত বাদ দেন, যেমন অন্ধকারে হাঁটার সময় বা চোখ বন্ধ করে দাঁড়ালে। এই লক্ষণটি সাধারণত রোগীরা সচেতনভাবে উপলব্ধি করার জন্য খুবই সূক্ষ্ম, তাই এটিকে সাবক্লিনিক্যাল হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। আপনি হয়তো কারণ ছাড়াই সামান্য অস্থিরতা অনুভব করতে পারেন। অসমপৃষ্ঠে হাঁটার সময় আপনি হয়তো স্বাভাবিকের চেয়ে বেশি আপনার পায়ের দিকে তাকাবেন। অন্ধকারে চলাচলের সময় আপনার মনে হতে পারে যে আপনার কোনো কিছু ধরে থাকার প্রয়োজন হচ্ছে। আপনার মস্তিষ্ক ইতিমধ্যেই পা থেকে আসা সংবেদনশীল ইনপুট হ্রাসের জন্য চোখের ওপর বেশি নির্ভর করে ক্ষতিপূরণ দিচ্ছে। যদিও ক্ষতিটি এখনও পড়ে যাওয়ার মতো গুরুতর নয়, তবুও এটি আপনার দৃষ্টির ওপর নির্ভরতা বাড়িয়ে তুলছে। এই ক্ষতিপূরণটি আসল সমস্যাটিকে আড়াল করে রাখে, যার ফলে স্নায়ুর ক্ষতি বাড়তেই থাকে আর আপনি সম্পূর্ণ আনঅ্যাওয়্যার থাকেন যে আপনার শরীরের স্থানিক সচেতনতা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। এই কারণেই নিউরোপ্যাথি বাড়ার সাথে সাথে পড়ে যাওয়া বা ফলস বাড়তে থাকে। ৯ নম্বর লক্ষণ, আঙুল বা অগ্রভাগে গভীর পেশি ব্যথা। আপনার পায়ের আঙুল বা অগ্রভাগে একটি স্পন্দনশীল ব্যথা আসে আর যায়। এটি একটি গভীর অস্পষ্ট যন্ত্রণা যা তীব্র ছুরিকাঘাতের মতো ব্যথা নয়, কিন্তু তবুও অস্বস্তিকর। আপনি সঙ্গে সঙ্গে আপনার জুতোকে দোষারোপ করেন, হয়তো ভাবেন বেশি হাঁটা বা বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকার কারণে এমনটা হচ্ছে। কিন্তু এই সহজে অগ্রাহ্য করা ব্যথা যদি স্নায়ু জড়িত থাকার একটি প্রাথমিক সংকেত হয়? চিকিৎসা গবেষণা অনুসারে নিউরোপ্যাথিক ব্যথা সবসময় তীক্ষ্ণ ছুরিকাঘাত বা জ্বলন্ত অনুভূতি হিসাবে আসে না, যেমনটা অনেকে আশা করেন। কাছাকাছি এটি একটি গভীর অব্যক্ত ব্যথা হিসাবে নিজেকে প্রকাশ করে। এই অস্পষ্ট ব্যথাকে প্রায়শই পেশির সমস্যা বা বাত বলে ধরে নেওয়া হয়, স্নায়ু ত্রুটির ফল হিসাবে নয়। ছুরিকাঘাতের মতো ব্যথা যেখানে দ্রুত মনোযোগের দাবি জানায়, সেখানে একটি অল্প ব্যথাকে যুক্তি দিয়ে এড়িয়ে যাওয়া অনেক সোজা, বিশেষ করে যদি এটি মাঝে মাঝে আসে। আপনি জুতো বদলাতে পারেন, ওভার the counter ব্যথা উপশমকারী ওষুধ খেতে পারেন বা এটিকে উপেক্ষা করতে পারেন, কিন্তু আপনি কখনোই এই অস্পষ্ট অস্বস্তিকে আপনার স্নায়ু স্বাস্থ্যের সাথে যুক্ত করবেন না। অথচ এই ব্যথা ইঙ্গিত দিতে পারে যে আপনার স্নায়ুগুলি ঠিকভাবে কাজ করতে পারছে না, ফলে তারা এমন ব্যথার সংকেত তৈরি করছে যা উদ্বেগের কারণ নয়, কিন্তু অবশ্যই অস্বাভাবিক। এই কারণেই নিউরোপ্যাথি বাড়ার সাথে সাথে পড়ে যাওয়া বা ফলস বাড়তে থাকে। দশম লক্ষণটি পেশি ফাংশন সম্পর্কিত এবং এটিও মানুষ সম্পূর্ণভাবে উপেক্ষা করে।
পায়ের আঙুল বাঁকানো বা প্রসারিত করার দুর্বলতা। এখনই একবার চেষ্টা করুন। আপনার পায়ের আঙুলগুলিকে জোর করে নিচের দিকে কুঁকড়ে ভরুন এবং তারপর সেগুলিকে আপনার শিনের দিকে তুলুন। এটি কি আগের মতো শক্তিশালী লাগছে, নাকি শক্তিতে একটি সামান্য হ্রাস ঘটেছে যা আপনি প্রায় লক্ষ্যই করেননি? আপনার পায়ের আঙুলগুলিকে বাঁকানো বা প্রসারিত করার পেশির মধ্যে একটি হালকা দুর্বলতা হাঁটা বা দাঁড়ানোর মতো গুরুত্বপূর্ণ কাজকে সরাসরি প্রভাবিত না করায় এটি প্রাথমিক লক্ষণগুলির মধ্যে আরও একটি যা অলক্ষিত থেকে যায়। মোটার নার্ভের দখল পায়ের আঙুলের পেশিগুলিতে ক্রমবর্ধমান দুর্বলতা সৃষ্টি করতে পারে, যা শক্তির একটি সামান্য ড্রপ দিয়ে শুরু হয়।
গবেষণায় দেখা গেছে, এই ঘাটতি সাধারণত মোট নড়াচড়ার আগে সূক্ষ্ম মোটর নিয়ন্ত্রণকে প্রভাবিত করে। ফলে সামগ্রিকভাবে হাঁটা স্বাভাবিক থাকলেও সূক্ষ্ম অঙ্গভঙ্গিতে আপনার সমস্যা হতে পারে। আপনি যখন যোগব্যায়াম করেন, তখন আপনার আঙুল কুকড়ানো আগের চেয়ে কম শক্তিশালী লাগতে পারে। পায়ের আঙুলগুলি ছড়িয়ে দেওয়ার সময় আপনি হয়তো আগের সেই জোর আর পাবেন না। আঙুলের বিপরীতে দৈনন্দিন জীবনের বেশিরভাগ কাজের জন্য পায়ের আঙুলগুলি আবশ্যিকভাবে প্রয়োজন হয় না, ফলে এই দুর্বলতা দ্রুত আপনার অক্ষমতা সৃষ্টি করে না। এই কারণেই এটি এত দীর্ঘ সময়ের জন্য অলক্ষিত থেকে যায়। তবে মনে রাখা জরুরি যে এই হালকা মোটর সমস্যাটি ইঙ্গিত দেয় যে নিউরোপ্যাথি শুধুমাত্র আপনার সংবেদনশীল স্নায়ুকেই নয়, আপনার মোটর স্নায়ুকেও প্রভাবিত করছে, যা স্নায়ু ক্ষতির অগ্রগতি নির্দেশ করে। একাদশ লক্ষণটি প্রায়শই রাতে ঘটে এবং বেশিরভাগ রোগী এটিকে ডিহাইড্রেশন বা জলশূন্যতার ফল বলে মনে করেন। পায়ের আঙুল বা ছোট পেশিতে খিঁচুনি বা ক্র্যাম্পিং ইন your muscles. আপনি কি কখনো রাতের মাঝখানে জেগে উঠেছেন আর দেখলেন আপনার পায়ের আঙুল হঠাৎ একটি যন্ত্রণাদায়ক খিঁচুনি বা ক্র্যাম্পে আঁকড়ে ধরেছে? অথবা ঘুমোতে যাবার আগে আপনার পায়ের ছোট পেশিগুলিতে অপ্রত্যাশিত ক্র্যাম্পিং হয়েছে? অস্বাভাবিক পেশি খিঁচুনি, বিশেষ করে পায়ের আঙুলের পেশিগুলিতে, নিউরোপ্যাথির প্রাথমিক মোটর জড়িত থাকার ইঙ্গিত হতে পারে। যদিও পেশি ক্র্যাম্প সাধারণ এবং সাধারণত ক্ষতিকারক নয়, গবেষণা অনুসারে এটি পেরিফেরাল নিউরোপ্যাথির একটি প্রধান লক্ষণ, বিশেষ করে যখন মোটর স্নায়ুতন্তুগুলি ত্রুটিপূর্ণভাবে কাজ করতে শুরু করে। ক্ষতিগ্রস্ত মোটর স্নায়ুগুলি পেশিগুলিতে অনিয়মিত আবেগ বা ইররেগুলার ইম্পালসেস পাঠাতে পারে, যার ফলে অনৈচ্ছিক সংকোচন ও ক্র্যাম্পিং হয়, বিশেষ করে পায়ের ছোট পেশিগুলিতে। এই ক্র্যাম্পগুলি প্রায়শই রাতের বেলায় ঘটে, কারণ ঘুমের সময় রক্তপ্রবাহ এবং শরীরের অবস্থানের পরিবর্তনগুলি ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত স্নায়ুগুলিকে প্রভাবিত করে। যেহেতু ডিহাইড্রেশন, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা বা অতিরিক্ত পরিশ্রমের মতো বিভিন্ন কারণে অনেকেই মাঝে মাঝে পেশি ক্র্যাম্প অনুভব করেন, তাই এই লক্ষণটিকে উপেক্ষা করা সহজ। তবে যখন পায়ের আঙুল বা পায়ের ক্র্যাম্পিং কোনো সুস্পষ্ট বাহ্যিক কারণ ছাড়াই পুনরাবৃত্তিমূলক প্যাটার্নে পরিণত হয়, তখন অবশ্যই স্নায়ু কর্মহীনতার বিষয়টি তদন্ত করা উচিত। এই ক্র্যাম্পগুলির উপস্থিতি নির্দেশ করে যে মোটর স্নায়ুগুলি পেশি সংকোচনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারাচ্ছে, যা একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা।
দ্বাদশ লক্ষণটি আপনি চিকিৎসা মূল্যায়ন ছাড়া শনাক্ত করতে পারবেন না, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পায়ের আঙুল এবং গোড়ালির প্রতিফলন হ্রাস পাওয়া, Reflexes in your toes and ankles are becoming less rapid. যখন আপনার অ্যাকিলিস টেন্ডনে এই ছোট রাবারের হাতুড়ি দিয়ে আঘাত করা হয় বা আপনার পায়ের আঙুলের প্রতিফলন পরীক্ষা করা হয়, তখন প্রত্যাশিত প্রতিক্রিয়াটি হওয়া উচিত দ্রুত এবং স্বয়ংক্রিয়। নিউরোপ্যাথির বিকাশে এই প্রতিফলনগুলি কম স্পষ্ট হয়ে যায় বা সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়, প্রায়শই দৈনন্দিন জীবনে আপনি কোনো উপসর্গ উপলব্ধি করার আগেই। চিকিৎসা গবেষণা প্রতিফলন পরীক্ষাকে নিউরোপ্যাথির মূল্যায়নের একটি অপরিহার্য অংশ হিসাবে চিহ্নিত করেছে, কারণ প্রতিফলনগুলির ক্ষতি প্রায়শই রোগী স্নায়ুকর্মহীনতা সম্পর্কে সচেতন হওয়ার মাস বা বছর আগে ঘটে। ক্লিনিক্যাল তদন্তে দেখা গেছে, প্রতিফলনগুলি সঠিকভাবে কাজ করা সংবেদনশীল এবং মোটর স্নায়ুপথগুলির উপর নির্ভর করে। পেরিফেরাল নিউরোপ্যাথি যদি এই সার্কিটগুলিকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে রিফ্লেক্স আর্ক ব্যাহত হয়, যার ফলস্বরূপ প্রতিক্রিয়াগুলির হ্রাস পায় বা অনুপস্থিত থাকে। এই অবস্থাটির সম্পূর্ণ নীরবতাই একে আরও বেশি বিস্ময়কর করে তোলে। আপনি নিজের প্রতিফলন হ্রাস বুঝতে পারবেন না। এতে কোনো ব্যথা হয় না, কোনো অদ্ভুত অনুভূতিও থাকে না। এই প্রতিরক্ষামূলক স্নায়ু প্রতিক্রিয়াটি ম্লান হয়ে গেছে বা চলে গেছে, তার সম্পর্কে আপনি সম্পূর্ণরূপে অবগত থাকেন না। এটাই ব্যাখ্যা করে কেন নিউরোপ্যাথির কিছু প্রাথমিক এবং সবচেয়ে নির্ভরযোগ্য লক্ষণ ক্লিনিক্যাল মূল্যায়ন ছাড়া সম্পূর্ণ অদৃশ্য থাকে। এটি আবারও নিউরোপ্যাথির ঝুঁকিতে থাকা সবার জন্য নিয়মিত স্বাস্থ্য নিরীক্ষার গুরুত্ব তুলে ধরে। ত্রয়োদশ লক্ষণটি প্রথম দর্শনে শুধুমাত্র একটি প্রসাধনিক সমস্যা বলে মনে হতে পারে, তবুও এটি স্নায়ুর ক্ষতি আড়াল করে। পায়ের আঙুলের ত্বকের সামান্য পরিবর্তন, বিবর্ণতা বা অস্বাভাবিক শুষ্কতা।
ঠিক এই মুহূর্তে আপনার পায়ের আঙুলের ত্বকের দিকে ঘনিষ্ঠভাবে তাকান। গত ১ বা ২ বছরে আপনি কি কোনো সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছেন? ময়েশ্চারাইজার ব্যবহার করেও শুষ্কতা কমছে না? ত্বকটি কি আগের চেয়ে সামান্য মোটা লাগছে? কোনো হালকা বিবর্ণতা কি দেখা যাচ্ছে? এই পরিবর্তনগুলি, যা প্রসাধনিক সমস্যা বলে মনে হতে পারে, তা আসলে স্বায়ত্তশাসিত স্নায়ুগুলির একটি অন্তর্নিহিত ত্রুটির প্রতিফলন হতে পারে। চিকিৎসা গবেষণা অনুসারে স্বায়ত্তশাসিত স্নায়ুগুলি সুস্থ ত্বক বজায় রাখা সহ শরীরের স্বয়ংক্রিয় ফাংশনগুলি নিয়ন্ত্রণ করার জন্য দায়ী। যখন নিউরোপ্যাথি এই নির্দিষ্ট স্নায়ুগুলিকে প্রভাবিত করে, তখন ত্বকে পরিবর্তন দেখা দিতে শুরু করে। স্বায়ত্তশাসিত স্মল ফাইবার নিউরোপ্যাথি ত্বকে পর্যাপ্ত আর্দ্রতা, তেল উৎপাদন এবং কোষের পুনর্জন্ম বজায় রাখার ক্ষমতাকে ব্যাহত করতে পারে। গবেষণায় দেখা গেছে, এই পরিবর্তনগুলির মধ্যে ত্বককে আরও স্বচ্ছ বা চকচকে লাগা, পাতলা এবং স্পর্শে আরও ভঙ্গুর হওয়া বা পরিবর্তিত রক্তপ্রবাহকে প্রতিফলিত করে এমন সূক্ষ্ম রঙের পরিবর্তন অন্তর্ভুক্ত থাকতে পারে।
যেহেতু এই পরিবর্তনগুলি মাস বা বছর ধরে ধীরে ধীরে তৈরি হয়, তাই প্রায় সবসময় সেগুলিকে স্বাভাবিক বার্ধক্য, শুষ্ক আবহাওয়া, অপর্যাপ্ত ময়েশ্চারাইজার বা কেবল বংশগতীয় বলে ধরে নেওয়া হয়, স্নায়ুত্রুটির সাথে সম্পর্কিত বলে নয়। তবে যখন আপনার পায়ের আঙুল এবং পায়ের ত্বকের পরিবর্তনগুলি আমাদের বর্ণিত অন্যান্য সামান্য লক্ষণগুলির সাথে একত্রিত হয়, তখন এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার স্বায়ত্তশাসিত স্নায়ুতন্তুগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা আপনার শরীরের প্রান্তের অঞ্চলে স্বাভাবিক ত্বকের স্বাস্থ্য বজায় রাখার ক্ষমতাকে প্রভাবিত করছে। চতুর্দশ লক্ষণটিকে বেশিরভাগ মানুষই আসলে একটি ইতিবাচক পরিবর্তন বলে মনে করেন, তাই এটি কখনোই রিপোর্ট করা হয় না। পায়ের আঙুলে কম ঘাম হওয়া বা লেস সোয়েটিং। আপনি কি লক্ষ্য করেছেন যে আপনার পা আগের মতো ঘামে না? যখন আপনি ব্যায়াম করছেন বা গরম আবহাওয়ায় আছেন, যখন আপনি স্বাভাবিকভাবে আর্দ্রতা আশা করতেন, তখনও কি তারা অস্বাভাবিকভাবে শুষ্ক থাকে? চিকিৎসা পেশাদাররা এই ঘাম হ্রাসকে অ্যানহাইড্রোসিস বলে অভিহিত করেন, যা একটি সূক্ষ্ম স্বায়ত্তশাসিত লক্ষণ যা বেশিরভাগ মানুষই স্নায়ুর স্বাস্থ্যের সাথে কখনোই যুক্ত করেন না। ক্লিভল্যান্ড ক্লিনিক দ্বারা প্রকাশিত গবেষণা অনুসারে স্বায়ত্তশাসিত স্নায়ু ফাইবারগুলি ঘাম নিয়ন্ত্রণ করার জন্য দায়ী। যখন স্মল ফাইবার নিউরোপ্যাথি এই নির্দিষ্ট স্নায়ুগুলিকে প্রভাবিত করে, তখন ঘাম গ্রন্থির কার্যক্ষমতা নাটকীয়ভাবে হ্রাস পায়। গবেষণায় দেখা গেছে পা এবং পায়ের আঙুলে ঘাম কমে যাওয়া প্রায়শই স্বায়ত্তশাসিত স্মল ফাইবারের জড়িত থাকার ইঙ্গিত দেয়। আপনার পায়ের কম ঘাম হওয়াকে ত্রুটির লক্ষণ মনে না করে এটিকে একটি ভালো পরিবর্তন বলে মনে করা হতে পারে, কারণ বেশিরভাগ মানুষই ঘর্মাক্ত পাকে অস্বস্তিকর বলে মনে করেন। তাছাড়া ঘাম কমে যাওয়ায় কোনো ব্যথা বা অস্বস্তি হয় না, তাই আপনাকে ডাক্তারের সাহায্য চাইতে উৎসাহিত করার মতো কোনো সতর্কবার্তা থাকে না। তবে ঘামের স্বাভাবিক প্রক্রিয়া তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। যখন স্বায়ত্তশাসিত স্নায়ুগুলি ঘাম গ্রন্থিগুলিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন এটি ইঙ্গিত দেয় যে পটভূমিতে স্নায়ুক্ষতির আরও একটি স্তর ঘটছে। এবং সবশেষে ১৫ নম্বর লক্ষণটিতে কয়েকটি সূক্ষ্ম পরিবর্তন একে অপরের সঙ্গে যুক্ত, পায়ের আঙুলে সাবক্লিনিক্যাল স্বায়ত্তশাসিত লক্ষণগুলি। এই স্বায়ত্তশাসিত পরিবর্তনগুলির কোনোটিই আপনি একা একা হয়তো লক্ষ্য করবেন না, কিন্তু যখন সেগুলিকে একসাথে দেখা হবে তখন সেগুলি একটি উদ্বেগজনক ছবি তুলে ধরে। ঘরের তাপমাত্রা আরামদায়ক হওয়া সত্ত্বেও আপনি লক্ষ্য করেন যে আপনার পায়ের আঙুলগুলি স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি ঠান্ডা থাকে, সেগুলিকে আগের চেয়ে হালকা ফ্যাকাশে লাগে বা হয়তো সামান্য নীলচে দেখায়। যখন আপনি একটি নখে চাপ দেন এবং ছেড়ে দেন, তখন রংটি স্বাভাবিকের চেয়ে ধীরে ধীরে ফিরে আসে। এই সাবক্লিনিক্যাল স্বায়ত্তশাসিত সংকেতগুলি একটি ছোট স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের ব্যর্থতার প্রতিনিধিত্ব করছে, যা আপনার পায়ের আঙুলের রক্তপ্রবাহের লোকাল নিয়ন্ত্রণকে ব্যাহত করছে। চিকিৎসা গবেষণা অনুসারে এই সংকেতগুলি ইঙ্গিত দেয় যে আপনার স্বায়ত্তশাসিত তন্ত্র আপনার পা এবং পায়ের আঙুলের রক্তনালীগুলির প্রশস্ততা পরিচালনা করার ক্ষমতা হারাচ্ছে।
স্বাভাবিক কার্যক্রমে স্বায়ত্তশাসিত স্নায়ুগুলি টিস্যুগুলিকে সঠিক তাপমাত্রায় রাখতে এবং পর্যাপ্ত জল ও অক্সিজেন সরবরাহ নিশ্চিত করতে নিরবচ্ছিন্নভাবে রক্তপ্রবাহকে সমাযোজিত করে। যখন এই স্নায়ুগুলি ক্ষতিগ্রস্ত হয়, তাদের নিয়ন্ত্রণ হ্রাস পায়। এর ফলে পায়ের আঙুলগুলি স্পর্শে নিরন্তর শীতল অনুভূত হয়, ত্বক সামান্য বিবর্ণ দেখায় এবং নখে চাপ দিলে কৈশিক রক্ত পুনর্পূরণে বিলম্ব হয়।
এই লক্ষণগুলিকে সাবক্লিনিক্যাল বলা হয়, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এগুলি একা একা ডাক্তারের কাছে যাওয়ার মতো গুরুতর নয়। আপনার পায়ের আঙুল ঠান্ডা লাগলে আপনি হয়তো উষ্ণ মোজা পরবেন, কিন্তু আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণের স্নায়ু ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়ে আপনি সম্পূর্ণ অসচেতন থাকেন। তবুও নিউরোপ্যাথির এই অপেক্ষাকৃত ছোট স্বায়ত্তশাসিত উপসর্গগুলি ইঙ্গিত দেয় যে নিউরোপ্যাথি আপনার পায়ের বহু প্রকারের স্নায়ুতন্তুকে প্রভাবিত করছে, যা আপনি যা ভাবছেন তার চেয়ে বেশি ব্যাপক স্নায়ু ক্ষতির প্রতিনিধিত্ব করে। এই হলো আপনার পায়ের আঙুলে প্রকাশ পাওয়া নিউরোপ্যাথির ১৫টি নীরব লক্ষণ। এই লক্ষণগুলির প্রতিটি এত মৃদু যে এগুলিকে উপেক্ষা করা সহজ, কিন্তু প্রতিটি আপনার পেরিফেরাল স্নায়ুগুলির গুরুতর মনোযোগের প্রয়োজন নির্দেশ করে। মৃদু অসাড়তা এবং ঝিনঝিন, জ্বালাপোড়ার অনুভূতি, তাপমাত্রা সংবেদন হ্রাস, পেশির দুর্বলতা, প্রতিফলনের পরিবর্তন এবং অন্যান্য স্বায়ত্তশাসিত কর্মহীনতার মতো প্রাথমিক সতর্কবার্তাগুলি আপনাকে অপরিবর্তনীয় স্নায়ু ক্ষতির দিকে অগ্রসর হওয়ার আগেই হস্তক্ষেপ করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ দেয়। এই পুরো ভিডিওটি দেখার পরে আপনার মনে রাখার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আপনার পায়ের আঙুলের অনুভব বা কার্যকারিতার ক্ষুদ্রতম পরিবর্তনগুলিও উপেক্ষা করবেন না। আপনি যে মৃদু লক্ষণগুলি অনুভব করছেন সেগুলি আপনার শরীরের প্রাথমিক সতর্কীকরণ ব্যবস্থা। এটি আপনাকে চিকিৎসা পরীক্ষা করার, ডায়াবেটিস বা ভিটামিনের ঘাটতির মতো অন্তর্নিহিত কারণগুলি খুঁজে বের করার এবং এমন চিকিৎসা শুরু করার অমূল্য সুযোগ দেয় যা স্নায়ুর ক্ষতিকে সত্যিই বিলম্বিত বা এমনকি থামাতে পারে। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে দুই বা তিনটিও অনুভব করেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে দেখা করুন। পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়ে আপনার উদ্বেগের কথা বিশেষভাবে উল্লেখ করুন। আপনার পেরিফেরাল স্নায়ু স্বাস্থ্যের মূল্যায়নের জন্য একটি সম্পূর্ণ স্নায়বিক পরীক্ষার জন্য অনুরোধ করুন, যার মধ্যে প্রয়োজন হলে প্রতিফলন পরীক্ষা, মনোফিলামেন্ট ও সুটশলাকা দিয়ে সংবেদন পরীক্ষা এবং নার্ভ কন্ডাকশন পরীক্ষা অন্তর্ভুক্ত। প্রাথমিক হস্তক্ষেপ ফলাফলে বিশাল পার্থক্য আনতে পারে। অনেক নিউরোপ্যাথির ক্ষেত্রে, বিশেষ করে যা ডায়াবেটিস বা ভিটামিনের ঘাটতির মতো নিয়ন্ত্রণযোগ্য অসুস্থতার কারণে হয়, তা প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে উল্লেখযোগ্যভাবে ধীরগতি করা যায় বা এমনকি আংশিক বিপরীত করা যায়। কিন্তু যখন এই ফিসফিসগুলি উপেক্ষিত হয়, যখন সেগুলিকে তুচ্ছ মনে করে উড়িয়ে দেওয়া হয়, তখন স্নায়ুর ক্ষতি স্থায়ী হয়ে যায় এবং এর পরিণতি ভয়াবহ হতে পারে। এই জটিলতাগুলির মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী যন্ত্রণা, বিপজ্জনক পতনের দিকে নিয়ে যাওয়া ভারসাম্যের সমস্যা এবং পায়ের আলসার, যা সংক্রমণ এবং গুরুতর ক্ষেত্রে অঙ্গচ্ছেদন বা অ্যাম্পিউটেশনসের কারণ হতে পারে।
আপনার পাই আপনাকে জীবনে বহন করে, তারা আপনার মনোযোগ এবং সুরক্ষার দাবিদার। আপনি যে মৃদু লক্ষণগুলি উপেক্ষা করছেন, তা হয়তো এই বছর আপনার পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সতর্কীকরণ বার্তা হতে পারে। আপনার পায়ের আঙুলগুলি আপনাকে যে বার্তা দেওয়ার চেষ্টা করছে তা শুনুন। সেই ফিসফিসগুলি চিৎকারে পরিণত হওয়ার আগেই কিছু পদক্ষেপ নিন। যদি এই তথ্যটি আপনার কাছে সহায়ক এবং জীবন রক্ষাকারী মনে হয়, তাহলে নিচে কমেন্ট সেকশনে হেল্পফুল লিখে আপনার উপলব্ধি জানান। আপনার প্রতিক্রিয়াই আমাকে গবেষণা ভিত্তিক স্বাস্থ্য তথ্য তৈরি করতে উৎসাহিত করে। আরও বেশি বেশি মানুষের কাছে এই গুরুত্বপূর্ণ তথ্যটি পৌঁছানোর জন্য লাইক বাটনে ক্লিক করুন। আপনার ৬০ বছরের বেশি বয়সী যাদের ডায়াবেটিস আছে বা যারা এই সতর্কীকরণ বার্তাগুলি সম্পর্কে আরও বেশি সচেতন হতে পারেন, তাদের সবার সাথে এই ভিডিওটি শেয়ার করুন। এবং যদি আপনি আরও স্বাস্থ্য বিষয়ক অন্তর্দৃষ্টি পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সবসময় মনে রাখবেন, জ্ঞানই শক্তি, তবে তা কেবলমাত্র তখনই যখন আপনি সেটাকে কাজে লাগান। আপনার পায়ের যত্ন নিন, কারণ এগুলি আপনার একমাত্র পা, তাদের আপনাকে দীর্ঘকাল বহন করতে হবে। ভালো থাকুন, সচেতন থাকুন এবং আপনার শরীর আপনাকে যা বলার চেষ্টা করছে তা কখনো উপেক্ষা করবেন না। আবার দেখা হওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকুন, অবগত থাকুন।